আওয়ামী লীগ রাজনীতিতে এখন খুব বেকায়দা অবস্থায় আছে কেউ বিদেশে কেউ জেলে কেউ আত্মগোপনে এখন এই অবস্থায় আওয়ামী লীগের বেস্ট হচ্ছে ভারত এখন ভারত তার পক্ষে আছে ঠিক কিন্তু আস্তে আস্তে তার মিত্ররা সরে যাচ্ছে বিভিন্ন কারণে এবং আমরা দেখলাম পরশুদিন জাতিসংঘের একটা রিপোর্ট সেটা আওয়ামী লীগের বিপক্ষে গিয়েছে বিভিন্ন মানবাধিকার সংস্থ সংগঠন ইউরোপিয়ান ইউনিয়ন এখন আওয়ামী লীগের একটা হাই হাই কোম্পানির মধ্যে চলে যাচ্ছে মানে যেদিকেই যায় সেদিকে হাই হাই চলছে আহা কা তো এখন এই অবস্থায় আওয়ামী লীগের সুযোগ আসছে বলেও অনেকে মনে হয় এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবে ছাত্রলিগ ऑलरेडी নিষিদ্ধ হয়ে গেছে এখন এই নিষিদ্ধ করার প্রক্রিয়ায় দেখা গেছে অনেকেই বাধা দিয়েছে বিশেষ করে বড় দল বিএনপি জাতীয়পা জামা তারা চায় না যে নিষিদ্ধ হোক এবং এটা মোটামুটি নিষিদ্ধ হবে না সেই পথেই যাচ্ছে কিন্তু নিষিদ্ধ না হলে আওয়ামী লীগের অবস্থা অনেকটা নিষিদ্ধ নিষিদ্ধ তারা মাঠে নামতে পারতেছে কিন্তু অনেকে মনে করেন যে এই দিন বেশি দিন থাকবে আওয়ামী লীগের সুযোগ আসছে এখন কিভাবে আসছে যে সামনে নির্বাচন এখন নির্বাচন নিয়ে অলরেডি শুরু হয়ে গেছে বিভিন্ন অ্যাক্টিভিটিস এখন বিতর্ক দেখা দিয়েছে যে সেটা জাতীয় সংসদ নির্বাচন আগে হবে না স্থানীয় সংসদ নির্বাচন এখন বিএনপি তারা চাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন আগে হোক আবার কিছু কিছু দল তারা বলছে যে স্থানীয় নির্বাচন আগে এখন স্থানীয় নির্বাচন যদি আগে হয় তাহলে সেটা নির্দলীয় সরকারের অধীনে বর্তমান সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার তার অধীনে হবে এবং ধারণা করা হয় নির্দলীয় সরকারের অধীনে হলে কারচুকির সম্ভাবনাটা কম দলীয় সরকারের অধীনে থাকলে দল চায় যে তার লোকরা পাশ করে এবং বিভিন্ন ধরনের তারা সচাতুরেরও কৌশল নেওয়া হয়েছে এখন এই গতকাল রাজনৈতিক সংলাপ হইল ইনুসের সাথে অক্ষমত কমিশন যেটা সেখানে প্রায় সাতাশটা দল ছিল প্রায় একশোর উপরে নেতা ছিল এখন সেখানেও ওই নির্বাচন নিয়ে সংস্কার নিয়ে আলোচনা হয়েছে এখানে বিভিন্ন মত আছে তবে অনেকেই মনে করেন যে যদি স্থানীয় নির্বাচন আগে হয় তাহলে আওয়ামী লীগের লাভ বেশি কারণ তাদের যে তৃণমূলের রাজনীতি এগুলো হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি কিন্তু নির্বাচন নির্বাচনী দল আওয়ামী এবং বিগত যে কতগুলো নির্বাচন হচ্ছে সেখানে সর্বক্ষেত্রে আওয়ামী লীগ সময় প্রতীক নিয়ে অনেকে প্রতীক পান নাই তারা স্বতন্ত্র হয়েও ইলেকশন করে জয়ী হয়েছেন অর্থাৎ স্বতন্ত্রও আওয়ামী লীগ নৌকা প্রতীক যারা সেটাও আওয়ামী লীগ অর্থাৎ আওয়ামী লীগে একদম একাকার চায় এখন এই বিগত নির্বাচনগুলোতে বিএনপি জামাত এগুলো ঠিক মতো তারা আসতে পারে নাই এবং সংগঠন হিসেবেও তারা অনেক দুর্বল তো সুতরাং আমি মনে করি যে আওয়ামী লীগ এই যদি স্থানীয় নির্বাচন আগে দেয় আওয়ামী লীগকে কেউ আটকাইতে পারে তবে নির্বাচন স্থানীয় নির্বাচন বা জাতীয় সংসদ নির্বাচন যেটাই আর্থিক হোক না কেন লাভ কিন্তু আওয়ামী কারণ আওয়ামী লীগ এত মানে এত শক্ত একটা দল নির্বাচন এসে গেলে এদের বন্দুক দেখিও আপনি আটকাইতে পারবেন এবং তাছাড়াও আওয়ামী লীগের লোকজন অনেক টাকা পয়সার মালিক এবং তারা সংগঠিত অন্যদের চেয়ে এবং বিগত পনেরো বছরে আওয়ামী লীগ শাসন বিএনপি জামাত মানে দাঁড়াইতে পারে নাই সাংগঠনিক অবকাঠামো অনেক দুর্বলতা যদিও জামাত ইতিমধ্যে ছয় মাসে তারা অনেক গুছিয়ে নিয়ে আসছে কিন্তু বিএনপি সে অর্থে পারে আমার ধারণা স্থানীয় নির্বাচন যখনই দিয়ে আওয়ামী লীগ পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আসল দখল করে এই প্রতিকূল অবস্থার মধ্যে সুতরাং নির্বাচন হলেই আওয়ামী লীগের এখন স্থানীয় নির্বাচন আগে হলে আওয়ামী লীগের লাভ বেশি এবং সুযোগ বেশি মাঠে নামা এবং এই আওয়ামী লীগের নিয়ে অনেক রাজনৈতিক দল আবার সম্পূর্ণ তারা চায় না যে আওয়ামী লীগ ফিরে আস এখন কথা বললো না চাইলেও আওয়ামী লীগের মতো বিশাল দলকে আটকেও রাখতে পারবে আবার নির্বাচন তো না দিয়ে পারবে না নির্বাচনও দিতে পারবে সুতরাং এটা কনফার্ম যে আওয়ামী লীগ মাঠে নামছে যেভাবে কারণ নির্বাচন মানে আওয়ামী লীগ আর নির্বাচন মানে হচ্ছে আওয়ামী লীগের নামার পথ খোলা হলো সুযোগ তৈরি হলো এবং এই সুযোগ আসছে যাই হোক সবাই ভালো থাকবেন আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিও এই